শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন চারটে বেজে দশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি video টা শুরু করলাম। আর আমাকে দেখেই বুঝতে পারছো যে আজকে আমি কি সিদ্ধান্ত নিতে চলেছি। হ্যাঁ, বিয়ে। তো হঠাৎ করে কেন আমি পালিয়ে গিয়ে বিয়ে করলাম সেটা তোমাদের জানতে গেলে পুরো video টা দেখতে হবে। কি এমন পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে এই সিদ্ধান্তটা, মানে এই ডিসিশানটা আমাকে নিতে হয়েছে। তো তোমাদের সাথে আমি পুরো video টাই শেয়ার করব, তো তার জন্যে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত video টা দেখতে হবে। আর আমি এখানে আমার একটা বৌদিকে বলেই রেখেছিলাম আগে থেকে, তো বৌদির কাছেই আমি এখানে সাজতে এসেছি। তো তার জন্যে আমি প্রথম আমার শাড়ি পরা বা হেয়ার করা ওটা পরে করব, আগে আমি আই মেকআপটা করে নিচ্ছিলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। আগে পুরোটা সাজ হয়ে যায়। এই যে এখানে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার শাড়ি পরে ফেলেছি। তো চুলটা এবার ঠিক করব। হেয়ারটা কমপ্লিট করার পর এখানে কলকাটা আঁকা হবে, তো তারপর জুয়েলারিগুলো সব পরে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ হেয়ারটা আমি বলেছিলাম যে খুলে রাখার কথা, তো বৌদি এখানে বললো যে খোপা করে দিচ্ছি, বেশি ভালো লাগবে।
আর দেখবে এমন।
কিছু কিছু পরিস্থিতি আছে যেটা মানুষের ইচ্ছা থাকে না করার, বাট বাধ্য হয়ে করতে হয়, কিছু করার থাকে না। তো আমিও কখনো এরকম ভাবিনি যে এরকমটা আমাকে করতে হবে। তো হঠাৎ করেই এই সিদ্ধান্তটা নিতে হলো। তো ভাবলাম চলো আমি যখন video করি তোমাদের সাথে পুরো video টা শেয়ার করি। তো তোমাদের আগে বলো আমাকে কেমন লাগছে। মানে এখনও জুয়েলারি আমি কিছু পরিনি, আমার কোনো পুরো সাজ কমপ্লিট হয়নি, তাতে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর পুরো সাজ হয়ে যাওয়ার পর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এদিকে হেয়ারটা অর্ধেকটা কমপ্লিট হয়েছে, বাট সাজাতে তো অনেকক্ষণই সময় লেগেছিল। video টা তিন মিনিটের মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, বাট আমাকে অনেকক্ষণ বসে সাজতে হয়েছে। আমার কিন্তু খুব বিরক্ত লাগছিল, মানে ওই একভাবে বসে থেকে সাজতে আমার একদম ভালো লাগছিল না, কিছু করার নেই। তো এদিকে সামনেটা হয়ে গেছে, এবার পিছনে খোপাটা করা হবে। আই মেকআপটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। একবার করে সাজিয়ে আর নিজেকে দেখছি আয়নাতে, মনে হচ্ছিল দূর দূর এত না সেজে বরঞ্চ সিম্পল সেজে বিয়েটা করে নিলেই ভালো হতো। তো যাই হোক, বিয়েটা একবারই করবো তাই না, একটু তো সাজতেই হবে। তো এদিকে খোপা রেডি হয়ে গেছে, এবার শুধু কলকাটা বাকি আছে আর জুয়েলারিগুলো পরে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো, এই যে আমার কমপ্লিট সাজ, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও, কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, মনে থাকবে। আর শেষে আমি একটা কথা বলি, হ্যাঁ, তোমরা অবশ্যই ভেবে নিয়েছো সত্যি করেই আমার বিয়ে, তাই না? একদমই না। আজকে তোমাদেরকে আমি একটা মিথ্যে কথাই বললাম যে আমার আজকে বিয়ে অথবা আমি পালিয়ে গিয়ে বিয়ে করছি, পুরোটাই ভুল। মোটেও আমি পালিয়ে গিয়ে বিয়ে করছি না, আমি সেরকম মেয়েই না পালিয়ে গিয়ে বিয়ে করব বা আমি প্রেম করে রেখেছি কাউকে জানাবো না। প্রেম করলে অবশ্যই বাড়িতে জানাবো, আর পালিয়ে গিয়ে তো মোটেও করবো না। তো যাই হোক, এটা বৌদি আমাকে বলেছিল একটু সাজাবে, বৌদির একটা মেকআপের কোর্স করছে, তো আজকে জাস্ট ট্রাই করছিল, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, এখানে আমার যেমন সাজতেও সময় লেগেছে, সাজ তুলতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। যাই হোক, তোমরা আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো, আর শিল্পা বৌদি সাজটা মানে শিল্পা বৌদি কেমন আমাকে সাজিয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে সেজে, তোমাদের কেমন লাগলো জানিও।